দেশে ৫,৩০,০০০ কোটি টাকার বাজেট হলো, ১৮৬৮ কোটি টাকা বিটিভি পেল। পথশিশু কি কিছুই পায় না?
৫ লাখ কোটি থেকে ৫০০ কোটি দাও, ৩০০ কোটি দিয়ে স্কুল করে দাও, ২০০ কোটি দিয়ে বানাও শপিং মল। এই রানা এই রাজু চল স্কুলে চল, টিউশন ফিস থেকে টিচারের মাইনে সরকারের কাছ থেকে কোনোটাই চাইনে। আবাসিক স্কুলে থাকবে পথশিশু, মার্কেটের আয় দিয়ে চলবে সবকিছু। ঘাটতির এ বাজেটে টাকা যদি নাই পান, ছোট করে বলি তবে এইটারও সমাধান। বিলাসী পণ্যের ভ্যাট দিন বাড়িয়ে হয়ে যাবে ৫০০ কোটি টাকা ছাড়িয়ে। মাথা পিছু আয় যদি এত শত অত হয়, আমার ভাগের টাকা করলো কে সঞ্চয়? চাচ্ছি তো অধিকার, চাচ্ছি না অনুদান, বাকি রানাদের তরে এইটাই সমাধান।
শিক্ষার আলো নাকি ঘরে ঘরে জ্বলবে, আমাদের ঘর নাই সে কথা কে বলবে? শিক্ষার আলো নাকি ঘরে ঘরে জ্বলবে, আমাদের ঘর নাই সে কথা কে বলবে? আমাদের বাজেটের আগা আছে মাথা নাই, যার আছে সব আছে যার নাই কিছু নাই। প্রতিশ্রুতি তুমি পেত্নির দোষ দিবে কার তুমি কেউ মরা ভালো না।
ছলনা,
সূর্যের ভয় চোখ লুকিয়েছে চশমা, সূর্যটা ডুবে গেলে আমাদেরও ঘুম পায়। তোমাদের মায়েদের ঘুম পাড়ানির গান আমাদের কানে এসে জোরে জোরে ধমকায়।
কাশ্মীর গিলে খেলো শকুনের ধান্দা, ফেরাউন নমরুদ কেউ নাই জিন্দা। সবার উপর যদি মানুষ সত্য হয়, মানুষের মাঝে তবে যুদ্ধ কাম্য নয়। কিছুদিন পর পর অতীতকে ভুলে যাই, তবু রানাদের হয়ে কিছু কথা বলে যাই। ৫ লাখ কোটি যদি দেশের বাজেট হয়, ৫০০ কোটি টাকা অ্যামাউন্ট বেশি নয়।
শিক্ষার আলো নাকি ঘরে ঘরে জ্বলবে, আমাদের ঘর নাই সে কথা কে বলবে? শিক্ষার আলো নাকি ঘরে ঘরে জ্বলবে, আমাদের ঘর নাই সে কথা কে বলবে? কত রানা বস্তিতে চেয়ে আছে তোমরা তো বেঁচে গেছো পেয়ে বাপ ফ্যামিলির হোটেলেতে পেট ভরে খাচ্ছ, ঢাকা থেকে আমেরিকা লন্ডন ঘুরছো।
অপলক, বড়লোক।
লাভ নেই কোনো যদি পদ্মায় গাড়ি ছুটে, শিক্ষার আলো এই কপালেতে নাই জুটে। অন্ধের চোখ আছে ওই থাকা থাকা নয়, আমরাও বেঁচে আছি এই বাঁচা বাঁচা নয়।
আদর্শে কালি ঠেলে ভুলে গেছি চেতনা, চুরি পরে বসে আছি তবু মাথা নত না। ভুলে গেছি রেসকোর্স বন্ধুর সে বাসন, তলা ফাটা ডিঙ্গিতে তুলেছি সিংহাসন। পড়ে গেছি খপ্পরে শুনছো কি ভেলকি? মেঠো পথে খুন হলো, ভেঙে গেল পালকি। রাস্তায় বের হলে ভেতরটা চমকায়, এইভাবে বেঁচে থেকে আমাদের লাভ কি?
শিক্ষার আলো নাকি ঘরে ঘরে জ্বলবে, আমাদের ঘর নাই সে কথা কে বলবে? কে বলবে? কেউ
কেউ আছে?
কে? কেউ নাই?
নাই?
শিক্ষার আলো নাকি ঘরে ঘরে জ্বলবে, আমাদের ঘর নাই সে কথা কে বলবে? শিক্ষার আলো নাকি ঘরে ঘরে জ্বলবে, আমাদের ঘর নাই সে কথা কে বলবে?
যে একদিন আমার আপনার সবার ঘরে শিক্ষার আলো জ্বলবে, সেই দিনটি দেখার অপেক্ষায় আমরা সবাই, আমরা প্রত্যেকে, আমরা তরুণরা।